ময়মনসিংহে দীপু চন্দ্র দাসের ওপর ধর্ম অবমাননার অভিযোগ ওঠায় তাকে হত্যা করা হয়েছে। কিন্তু ধর্ম অবমাননা কিভাবে করেছে, কখন করেছে এর প্রমাণ না পাওয়ায় হত্যাকারীদের র্যাব অ্যারেস্ট করেছে। মিরপুরের রাজধানীতে এনসিপির নয়জন নেতাকর্মীকে কুপিয়ে হত্যা ও জখমের অভিযোগ উঠেছে। তখন এ ঘটনায় এনসিপির স্থানীয় নেতাকর্মীরা এক আওয়ামী লীগ নেত্রীর বাসায় যায়। তখন আইন শৃঙ্খলার উপস্থিতি তাদের উপরও হামলা করা হয় এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। তারা জানা গেছে যে বিএনপির স্থানীয় নেতার নির্দেশে এরকম ঘটনা হয়েছে। সেই বিএনপি নেতার সাথে আওয়ামী লীগ নেত্রীর পারিবারিক সম্পর্ক রয়েছে। এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মামলা দায়ের করা হয়নি।
বলেন, বলেন। আমাদের এই উদীচী।